দ্বিতীয় যে প্রশ্ন করেছেন ভাই আপনাদেরকে গুপ্ত সংগঠন কেন বলা হয় আচ্ছা তো গুপ্ত সংগঠন বলা হয় যে আজকে যে আমরা গোপনে এই প্রোগ্রামটা করছি সাংবাদিকরা গোপনে এখানে রেকর্ড করছে এবং গোপনে গোপনে এটা প্রচার করা হবে আর গোপনে গোপনে আমরা এটা দেখব এজন্য জন্য মূলত শিবিরকে গুপ্ত সংগঠন বলা হয় তো আর কোনো উত্তর তো আমাদের কাছে নাই যারা আমাদেরকে গুপ্ত বলে যদি গত এক বছরের কাজগুলোকে আপনি দুইটা স্লাইডে এখানে দেখান যে যারা গুপ্ত বলে তাদের কার্যক্রমের লিস্ট আর যাদেরকে গুপ্ত বলা হয় তাদের কার্যক্রমের লিস্ট তাহলে আপনি এখানেই উত্তরটা পেয়ে যাবেন এখন কেন বলে বলার কারণ হচ্ছে আসলে তারা কোনো কর্মসূচি পায় না আমাদের সেক্রেটারি কোন একটা বক্তব্যে বলছিলেন যে আপনারা যদি কর্মসূচি না পান আমাদেরকে বলেন আমরা আপনাদের কর্মসূচি লিখে দিই তৈরি করে দিই ডিজাইন করে দিই তারপরে ওই অহেতুক কাজ নিয়ে থাকবেন না ছাত্রদলের একজন ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয় তিনি একটা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন আমরা শোক প্রকাশ করছি দুঃখ প্রকাশ করছি কিন্তু এটা নিঃসন্দেহে বাংলাদেশে কখনোই কাম্য নয় ধরো হত্যাকাণ্ড কিন্তু দেখুন সেটার রিজনটা কি পাওয়া যাচ্ছে এখন যখন উদ্ঘাটন করা হচ্ছে এটা প্রেম গঠিত নারী গঠিত একটি বিষয় অথচ এটা নিয়ে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ওনারা মিছিল করেছেন এবং ওনাদের পক্ষ থেকে ওনাদের হায়ার অথরিটি থেকে শুরুতে লেখা হয়েছে যে তাকে রক কেটে হত্যা করা হয়েছে তার মানে ইন্ডিকেশনটা কোন দিকে দেয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছাত্র দলের মারা গিয়েছে কোনো যাচাই বাছাই ছাড়া কোনো কথা ছাড়া অহেতুকভাবে বলে দেওয়া হলো এটা ছাত্র শিবির হত্যা করছে আর ছাত্রদলের দলের কেন্দ্রীয় সভাপতিত্ব মিডিয়ার সামনে সরাসরি প্রকাশ্যে বলেছেন যখন একটা প্রশ্ন করা হলো যে ভাই এটা কি বলবো বলছে শিবির উপর দায় দিয়ে দো এই হলো বাংলাদেশের রাজনীতি আমরা এই রাজনীতিগুলোর একেবারে পরিসমাপ্তি চাই আমরা চাই যে প্রত্যেকেই তার নিজস্ব এজেন্ডা নিয়ে নিজস্ব কার্যক্রম নিয়ে শিক্ষার্থীদের কাছে তুলে ধরুক আমাদেরকে বলা হয় যে আপনারা ওয়েলফেয়ার পলিটিক্স কেন করেন তো ওয়েলফেয়ারই তো রাজনীতির মূল কথা আপনি পলিটিক্স তো করবেনই হচ্ছে মানুষের কল্যাণের জন্য আপনি ছাত্র রাজনীতি করবেন ছাত্রদের কোনো কল্যাণ করবেন না তাহলে এটা কিসের রাজনীতি রাজনীতিকে শুধুমাত্র আমার পকেটে টাকা ভারী করার জন্য চাঁদাবাজি করার জন্য আমি টেন্ডারবাজি বাজি করবো এটার জন্য রাজনীতি রাজনীতি মানেই তো হচ্ছে ছাত্রদের কল্যাণে আপনি কাজ করবেন সেই কল্যাণের জন্য অর্থ প্রয়োজন আপনি অর্থ রাষ্ট্রের যে সিস্টেম রয়েছে প্রশাসনের যে সিস্টেম রয়েছে সেটা ছাত্রদের কাছে তুলে দেন যার হকদার তার কাছে তুলে দেন আপনারা অ্যালার্নাই থেকে অ্যালার্ন থেকে সেন্তে কালেক্ট করেন কিন্তু আমরা তো আমাদের এই ওয়েলফেয়ার পলিটিক্সের জন্য কারো কাছে চাঁদাবাজি করতে যাই নাই কারো কাছ থেকে অন্যায়ভাবে টাকা তুলে এনে তো কাউকে দেয় নাই যারা আমাদেরকে আগ্রহ করে ছাত্রদের কল্যাণ করতে চায় আমাদের মাধ্যম দিয়ে আমরা তো সেই কাজগুলো করে যাচ্ছি এজন্য যারা আমাদেরকে গুপ্ত বলে আমরা মুস্কি হাসি ছাড়া আসলে কোনো উত্তর এটার জন্য নাই বাংলাদেশের প্রেক্ষাপটে একজন মেয়ে রাজনীতিতে যোগ দিলে কতটা নিরাপদ থাকতে পারে তো আমাদের যেটা কনসেপ্ট বাংলাদেশে তো টোটাল এখন যেটা রেশিও প্রায় অলমোস্ট ফিফটি পারসেন্ট পুরুষ ফিফটি পারসেন্ট মহিলা ফিফটি পার্সেন্ট এবং কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং সহ বিশ্ববিদ্যালয়গুলোতে পার্টিকুলারলি দেখা যায় যে মেয়েদের রেশিওটা একটু বেশি একটু বেড়ে গিয়েছে তো এখান থেকে যে ছাত্রীদের বিশাল একটা গোষ্ঠীকে আপনি যদি পলিসি মেকিংয়ের বাহিরে রাখেন তাহলে আসলে রাষ্ট্রের পলিসিগুলো যথাযথভাবে হবে না বলে আমরা মনে করি তো সে জায়গা থেকে আপনি এই যে দেখুন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচন হয়েছে এখানে আমাদের প্যানেলে কিন্তু ছাত্রী বোনেরা ছিল তো তারা তো আলহামদুলিল্লাহ ভালোভাবে সেটাকে পারফর্ম করছে এবং তারা ছাত্রীদের অধিকার নিয়ে কথা বলছে এবং আমরাও এটাতে বিশ্বাস করি যে ছাত্রদের যেভাবে আলাদা প্ল্যাটফর্ম থাকবে ছাত্রীদেরও তাদের নিজস্ব পলিসি নিজস্ব অধিকারের জন্য অথবা তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে এটার জন্য তাদেরকেও রাজনীতিতে আসা দরকার তবে সেটা অবশ্যই বাংলাদেশের যে প্রেক্ষিত বাংলাদেশের পরিবেশ সেটাকে যতটুকু আছে আরও ডেভেলপ করার প্রয়োজন বলে আমি পার্সোনালি মনে করি আপনাদের সংগঠনে গবেষণার জন্য ফান্ডের কোনো ব্যবস্থা আছে কি আমাদের কিছু লিমিটেশন আছে ফান্ড আছে তবে যেমন প্রয়োজন হচ্ছে একশো জনের আমরা হয়তো একশো জনকে দিতে পারি না সেখানে হয়তো পাঁচজন বা সর্বোচ্চ জনকে দিতে পারি এটা আমাদের লিমিটেশন আমরা স্বীকার করে নিচ্ছি বাট বাংলাদেশের রাষ্ট্রীয় জায়গা থেকে সরকারের জায়গা থেকে যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে গবেষণার এই ফান্ডকে অনেক বেশি বাড়ানো এখানে খুবই দুঃখজনক একটি বিষয় হল উচ্চশিক্ষা বলতে আসলে যা বোঝায় বাংলাদেশে আসলে আদৌ সেটার কোনো অ্যাপ্লিকেশন আছে কিনা এটা নিয়ে অনেক বড় বড় প্রশ্ন তোলার সুযোগ আছে আমাদের টোটাল এডুকেশন সিস্টেমটা হচ্ছে একটা সার্টিফিকেট অরিয়েন্টেড একটা প্রসেস অরিয়েন্টেড অর্থাৎ আপনি একটা সিস্টেম এবং প্রসেসের মধ্য দিয়ে গেলেই আপনি একটা সার্টিফিকেট এবং খুব হাই সিজিবি পেয়ে যাবেন এখানে আপনি কি শিখছেন কি গবেষণা করছেন এটা খুব বেশি ম্যান্ডেটরি বিষয় না এটা আমাদের জাতি হিসেবে দুর্ভাগ্য আমরা আশা করছি বিগত সময়ে যারা এখানে ক্ষমতা ছিল তারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে অনেকটা মানে গোলামী তন্ত্রের মধ্য দিয়েই নিয়ে গিয়েছে তারা জানে যে এখানে যদি মানুষ অনেক বেশি ইনোভেটিভ হয়ে যায় তারা যদি অনেক বেশি চিন্তাশীল হয়ে যায় তাহলে আসলে তাদের ক্ষমতা টিকে থাকবে না এজন্য জন্য আমাদেরকে সবসময় এমন একটা প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে গিয়েছে খুব ভালো ভালো রেজাল্ট খুব ভালো ভালো সার্টিফিকেট বাট আমাদের ভিতরে চিন্তাশীলতা ছিল না তা আমরা প্রত্যাশা করব সরকারের জায়গা থেকে সরকার গবেষণা খাতে বরাদ্দ বাড়াবে এবং আমরাও এই জায়গা থেকে আরও কিভাবে প্রমোট করা যায় অ্যালামনা কিভাবে কীভাবে কানেক্ট করা যায় অথবা বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে যারা এই গবেষণা খাতে ইনভেস্ট করতে চায় অথবা যারা ডোনেশন করতে চায় আমরাও তাদেরকে উৎসাহিত করব ইনশাআল্লাহ বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য ছাত্র শিবির কী ভূমিকা রাখছে আমরা কিছুদিন আগে তিরিশ দফার দাবি উত্থাপন করেছি বাংলাদেশ শিক্ষা সংস্কারের জন্য আমাদের এখানেও দুর্ভাগ্য দেখুন আজকে স্বাধীনতার এতগুলো বছর হলো অথচ কনক্রিট কোনো ব্যবস্থা আমরা প্রণয়ন করতে পারি নাই সেই শিক্ষা ব্যবস্থার একটা ওনারা কিছু প্রণয়ন প্রস্তাবনা দিয়েছিলেন এরপরে মাঝখানে আরও অনেকগুলো কমিশন হয়েছিল অনেক সংস্কার কমিশন হয়েছে কিন্তু ওই অর্থে এই জাতিসত্তার যে উৎস যে ইতিহাস এই জাতিসত্তা যা দাবি করে সে আলোকে আসলে আমাদের শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠেনি তা আমরা সেই দাবিগুলোর মধ্যে একটা কমিশন গঠন করার বিষয়ে বলা হয়েছে এরপরে শিক্ষার যে কারিগরি শিক্ষাকে গুরুত্ব দেওয়া যেহেতু আমাদের হিউজ হিউম্যান রিসোর্স রয়েছে এবং শিক্ষার জন্য সে পরিমাণ আমাদের বরাদ্দ বা সুযোগ নেই সুযোগের স্কোপটা খুবই লিমিটেড এজন্য কারিগরি শিক্ষাকে প্রমোট করার বিষয়ে আমরা বলেছি এরপরে উচ্চশিক্ষা গবেষণার ক্ষেত্রে বরাদ্দ বাড়ানোর বিষয়ে বলেছি এভাবে আপনারা সুযোগ থাকলে একটু দেখে নেবেন সেখানে তিরিশ দফা দাবি আমরা উত্থাপন করেছি এবং এই দাবিগুলো নিয়ে আমরা কন্টিনিউয়াসলি কাজ করে যাব ইনশাল্লাহ শিবির প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বুদ্ধিভিত্তিক ও নৈতিক বিকাশে ভূমিকা কতটুকু রাখছে আমরা সামগ্রিকভাবে সারা দেশের জন্য কাজ করছি তবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে দায়িত্বশীল ভাইরা এখানে আছেন আমি আশা করব ভাইরা এই জায়গাগুলোতে অনেক বেশি গুরুত্ব দিবেন। নর্মালি যেটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় হচ্ছে যে ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম আপনাদের সমস্যাগুলো যেগুলো রয়েছে এগুলো সলভ করার চেষ্টা করা হয় আপনাদেরকে নিয়ে বেশ কিছু সামিটের আয়োজন ভাইরা করেছেন এরপর সায়েন্স রিলেটেড একটা প্রজেক্ট সামনে ভাইদের আয়োজন রয়েছে তো এভাবে করে সামষ্টিকভাবেই যে বুদ্ধিভিত্তিক জায়গাগুলো আপনারা জানেন যে আমাদের সাহিত্য বিভাগ রয়েছে আপনারা যারা সাহিত্য চর্চা করেন আপনারা আমাদের এই বিভাগের মাধ্যমে ইনক্লুড হতে পারেন সেখানে হিউজ অপরচুনিটি আপনার জন্য থাকবে আমাদের কালচারাল বিভাগ রয়েছে গবেষণা বিভাগ রয়েছে আমাদের আন্তর্জাতিক বিভাগ রয়েছে যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান তাদেরকে প্রমোট করা তাদেরকে রেডি করা কি কী লজিস্টিক সাপোর্ট প্রয়োজন সব কিছুর ক্ষেত্রে আমাদের টোটাল চৌত্রিশটি বিভাগ ছাত্র শিবিরের কাজ করছে তো আশা করছি প্রাইভেট ইউনিভার্সিটিতেও যদি কোনো ঘাটতি থাকে ভাইয়েরা এই বিষয়গুলোতে সচেতন হবেন এবং আরও বেশি অগ্রসর হবেন ইসলামী ছাত্রশিবিরকে রক কাটা আপনারা কি রক কাটেন আরেকটা প্রশ্ন আমরা যদি রক কাটতাম কাটতামই তাহলে দেখুন আজকে যদি রক কাটার সংগঠন হতো তাহলে সবচেয়ে বেশি রক কাটত কে আমি বেশি কাটতাম না এই রক কাটা একজন ব্যক্তির সামনে আপনারা এইভাবে সাবলীলভাবে বসে আছেন কিভাবে তো অবাক করার বিষয় আপনার তো দৌড়ে পালাই যাওয়ার কথা আছে যখন আমি এখানে এসেছি মানে স্বাভাবিকভাবে হচ্ছে আপনার ওই দিক দিয়ে সব দৌড় দেওয়ার কথা কারণ কি যে বাংলাদেশের সেরা রক কাটা ব্যক্তি এখানে এসেছে আপনারা না গিয়ে এখানে বসে আছেন তো এগুলো আমাদের সম্পর্কে আসলে এগুলো আমাদের সম্পর্কে যখন কোনো কিছু পাওয়া যায় না এখন একটা মানুষই কি বলবে ছাত্র শিবির কি বলা যায় ছাত্র শিবিরকে খুনি বলা যায় না ছাত্র শিবিরকে মাদকাসক্ত বলা যায় না ছাত্র শিবিরকে চাঁদাবাজ বলা যায় না টেন্ডার বাস বলা যায় না দর্শক বলা যায় না তাহলে কি বলবো কিছু তো একটা বলতে হবে গত কয়েকদিন আগে চমৎকার কিছু ঘটনা আর কি গত কয়েকদিন আগে হাজি দানেশ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটু ধমক দিয়েছেন তো জুনিয়র কি করছেন তিনি আগে থেকে যেখানে বাস দাঁড়াবেন ক্যাম্পাসে কয়েকজনকে একসাথে হতে বলেছে যেটা হয় কনফ্লিক্ট মুড়ে তা আসার পরে তিনি সিনিয়র ব্যক্তি যখন বাস থেকে নামলে জুনিয়ররা ঘিরে তা তাকে এক ধরনের মানে হিজিং করার চেষ্টা করলেন এক ধরনের ধাক্কা ধাক্কি করার চেষ্টা করলেন তো ওনার হাতে এক ধরনের টেস্টার ওই যেগুলো ইলেকট্রিসিটি বা এরকম কিছু একটা ওনার ব্যাগের মধ্যে ছিল তো উনি আত্মরক্ষার জন্য এটা নিয়ে হচ্ছে একটু মানে নাড়াচাড়া করছেন তো পরবর্তী আমরা মিডিয়ার সামনে দেখতেছি একজন ভাইয়ের এখানে একটু হালকা ওই যে একটু চিরে গেলে যেটা হয় আর কি একটু দাগ বা লাল হয়ে গিয়েছে তো উনি এটা দেখায় বলতেছেন যে আমার রক কাটার চেষ্টা করা হয়েছে ঠিক আছে খুবই করার বিষয়টা আমার ছাত্র দলের আমাদের ভাইদের কেন্দ্রীয় পেজ থেকে কেন্দ্রীয় দায়িত্বশীল শেয়ার করতেছেন যে শিবির রক কাটার চেষ্টা করছে এরপরে বলা হয়েছে সাংবাদিক প্রশ্ন করছে এটা কে করছে ও সে আমার এক সিনিয়র করছে তিনি কে তার রাজনৈতিক পরিচয় আছে তিনি সম্ভবত শিবির করেন এই হলো আমাদের বাস্তবতা এবং আমরা এর মধ্য দিয়ে যাচ্ছি দুর্ভাগ্য আমাদের জন্য তো আমরা দোয়া করি যারা এগুলো বলেন আল্লাহ তাদেরকে হেদায়ত নসিব করুক আমি আমরা প্রশ্ন তো শেষ করি আচ্ছা না হলে বলি আপনাদের গরম তো অনেক বেশি